সো গাইস, ও Tunir Maa তোমার টুনি কথা শোনে না। তো গাইস, আজ এই গানটাকে নিয়ে কথা হবে বা এই গানটাকে নিয়ে আমরা চর্চা করব, বা বলতে পারো ব্রেকডাউন করা হবে বা চুলচেরা বিশ্লেষণ হবে, ঠিক আছে? তো গাইস, এই গানটা তোমার রিলিজ হয়েছিল 2009 সালে। আর গাইস, গানটা রিলিজ হওয়ার পর থেকে কী লেভেলে ভাইরাল হয়েছিল ভাই, বলতে পারো একটা ইন্টারন্যাশনাল লেভেলের সং, ঠিক আছে ভাই, ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস হয়ে গেছিলো গানটা। তো গাইস, তখন এই গানটা নেক্সট লেভেল ক্যাসেট বিক্রি হয়েছিল, বা সবার ফোনে ফোনে এই গানটা ঘুরতো, ঠিক আছে? সবাই কিন্তু ফোনেতে এই গানটা ওই চিপেতে তখন গিয়ে ডাউনলোড করতো না গানগুলো, মানে ভরাতো। তো সবার ফোনেতেই এই গানটা শোনা যেত, আলাদা লেভেলেই ভাইরাল হয়েছিল এই গানটা। এই গানটা একটা মস্তির গান ছিল কিন্তু। দেন গাইস, এই গানটা ভাইরাল হওয়ার পর থেকে ভাই কত মেয়ের নাম টুনি পড়ে গেছে তার কোনো ধারণা নেই, ঠিক আছে? অনেক মেয়ের নামই ভাই টুনিতে পরিবর্তন হয়ে গেছিলো। তো বুঝে নাও যে ভাই কী লেভেলের একটা গান ছিল ভাই, একটা কালজয়ী গান, কালজয়ী। তো আজ আমরা এই গানেরই লিরিক্সের ব্রেকডাউন করবো বা চুলচেরা বিশ্লেষণ করবো। দেখো মজা তো লাগবে, ঠিক আছে? তো ভিডিওটা পুরোটা দেখো, ইন্টারেস্টিং তো হবে। ওকে, গানের নাম হচ্ছে ও Tunir Maa, ঠিক আছে? মানে এখানে কবি টুনির মাকে কিছু বলতে চাইছে। তো প্রথমেই আছে, ও Tunir Maa তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। এখানে কবি আর কি টুনির মাকে বলতে চাইছে যে ওহে Tunir Maa, তোমার টুনিটা তো একদম কথাই শোনে না, মানে কবির কথা শোনে না আর কি টুনি, যার তার লগে ডেটিং মারে। এটা যেহেতু ভাই বাংলাদেশি ল্যাঙ্গুয়েজে লেখা, তো বাংলাদেশি ভাষা এটা, ঠিক আছে? যার তার লগে মানে যার তার সাথে মানে ডেটিং মারে, জানো ডেটিং গেম তো তোমরা জানোই, আমায় চেনে না। তো এটাই বলতে চাইছি যে ভাই টুনি নাকি যার তার সাথে ডেটিং করে, বাট কবিকে চিনতে পারছে না ভাই, ইউনো তাকেই চেনে না, বাট সবার সাথে কিন্তু সে ডেটিং করছে টুনি, বাট ভাই সেই স্পেসিফিক মানুষটাকে চেনে না, সে যে তাকে নিয়ে একটা গান বার করে ফেলেছে তাকেই চেনে না টুনি। টুনির আলাদাই ব্যাপার, ঠিক আছে? দেন লিখেছে, ও Tunir Maa, তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। দেন কবি টুনির মাকে এটাই বলছে যে ভাই ও Tunir Maa, তুমি টুনিরে বোঝাও না। মানে সে কবি বলতে চাইছে তার মাকে যে ভাই তুমি টুনিরে বোঝাও, মানে সে তার মেয়েকে বোঝাতে বলছে, ঠিক আছে, যে দিনে রাতে মিস কল মারে, এত মিস কল দেয়, বাট তবুও কিন্তু ফোন করে না। তো বুঝতে পারলাম তোমার কষ্টটা আমরা বুঝতে পারছি। দিনে রাতে মিস কল মারে, ফোন করে না। এটা কি মানে ছেলেটা মেয়েটাকে মিস কল মারে, নাকি মেয়েটাই ছেলেটাকে মিস কল মারে? I think হয়তো ছেলেটাই হয়তো মেয়েটাকে মিস কল মারে, মানে কবি হয়তো মারছে এখানে মিস কলটা, বাট টুনি কিন্তু ফোন করে না। বুঝলাম। আর দেখো 2009 যেহেতু বেরিয়েছে এই গানটা, আর সেই টাইমে কিন্তু রিচার্জ অ্যান্ড অল এইসব ব্যাপারটা একটু একটু দামি ছিল, ঠিক আছে, একটু একটু মেহেঙ্গা ছিল। তখন তো আর আমাদের এই মুকেশ কাকা কোনো জিও টিও লঞ্চ করে নি, তো তখন সব ইনকামিং আউটকামিং এসব ফ্রি এর ব্যাপার ছিল না, ঠিক আছে, 1 টাকা করে কাটা হতো, 2 টাকা করে কাটা হতো। তো সেই কারণে হয়তো টুনি ফোন করতে পারতো না। দেন এখানে কবি বলতে চাইছে, টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনিরে দেখা আমার পরাণ জুড়াইব। আচ্ছা, মানে কবি এবার এটাই বলছে যে টুনি যখন স্কুলে যায় বা টুনি যখন বারান্দাতে আসে, ঠিক না, চুল টুল শুকাতে আসে হয়তো, বা হাওয়া খেতে আসে, তো তখন টুনিরে দেখা মানে টুনিকে তখন দেখে কবির পরাণ জুড়িয়ে যায়, না? বুঝলাম। তার মানে এখানে কবি টুনিকে প্রচণ্ড মাত্রায় ফলো করে। টুনি যখন স্কুলে যায় বা টুনি যখন বারান্দায় আসে চুল শুকাতে, টুনিকে দেখে তার পরাণ জুড়িয়ে যায়। তো টুনিকে সে বেশ নেক্সট লেভেলে ফলো করে আর কি। দেন এখানে লিখেছে, ও Tunir Maa, তোমার টুনি কথা শোনে না, সেই একই লাইন, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। এটা তো আমরা আগেও আমরা এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেই নিয়েছি। দেন লাইন আছে ভাই, ইন্টারেস্টিং তো আছে, হ্যাঁ তাই না, ইন্টারেস্টিং তো আছে। তো ভিডিওটা ভালো লাগলে এই মুহূর্তেই ভাই লাইক ছেড়ে দাও। দেন টুনি আমার জানেরই জান, পরাণের পরাণ, টুনির মারে খাইতে দিমু সুপারি আর পান। আচ্ছা, দেন কবি বলতে চাইছে ভাই টুনি তার জানের জান, মানে বুঝতে পারছো তো, জানের জিগর। ভাই এদিকে তো টুনি তোমাকে ফোনই করে না, তুমি তাকে জানের জান বানিয়ে নিয়েছো, আবার পরাণের পরাণও বানিয়ে নিয়েছে। মানে ওই one side love, one sided love, একতরফা একতরফা মোহব্বত।
তো টুনি তার জানের জান আর পরাণের পরাণ, টুনির মারে খাইতে দিমু সুপারি আর পান। আচ্ছা, আমি এটা বুঝতে পারলাম না যে ভাই টুনি তার জানের জান আর পরাণের পরাণ, তো ভাই এখানে টুনির মাকে সুপারি পান খাইতে দেওয়ার মানেটা কি? I don't know. আচ্ছা আচ্ছা, মানে ওরকম এক টুনিকে জন্ম দিয়েছে বলে হয়তো তাকে খাওয়াচ্ছে, হয়তো আনন্দ হয়, এটা হতে পারে। ওরকম একটা মেয়েকে জন্ম দিয়েছে, তো সেই কারণে হয়তো তাকে খুশি হয়ে তার মাকে সে পান আর সুপারি খাওয়াচ্ছে। বুঝলাম বুঝলাম ভাই, আমরা বুঝি, একটু খুঁজি বাট বুঝি। দেন টুনি বধূ সাজবো, টুনি লজ্জা পাইব, টুনিরে লইয়া আমি বাসর সাজাবো। কাকা একটু নটি হয়ে গেছে, ঠিক আছে, এখানে কিন্তু কবি কাকা একটু নটি হয়ে গেছে, কবি কাকা একটু নটি হয়ে গেছে। তো কবি কাকা এখানে এটাই বলতে চাইছে যে ভাই টুনি বধূ সাজবো, মানে টুনি আর কি বউ সাজবে আর লজ্জা পাইবে। আমার তো মনে হচ্ছে না যে ভাই টুনির কোনো লজ্জা আছে বলে, I don't think so. মানে টুনির যা বর্ণনা পাচ্ছি আমরা এখানে, আমার মনে হচ্ছে না যে ভাই সে বধূ সাজার পর লজ্জা পাবে বলে, I don't think so. Then টুনিরে লইয়া আমি বাসর সাজাবো। নটি ভাই, এত দূর ভেবে ফেলেছো তুমি। এদিকে তো টুনি তোমাকে পাত্তাই দেয় না ভাই, ফোনই করে না, এত মিস কল দাও তবু ফোনই করে না। দেন ও Tunir Maa, তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মানে আমায় চেনে না, সেই একই লাইন, তো এই নিয়ে আর কথা হবে না। দেন টুনির লইয়া যাইমু আমি ফ্যান্টাসি কিংডম, লোকাল বাসে চইরা যামু, খরচ হবে কম। আচ্ছা আচ্ছা, এখানে কবি টুনিকে ফ্যান্টাসি কিংডমে নিয়ে যেতে চাইছে, একটা জায়গা ঘুরতে যাবে আর কি, বাট লোকাল বাসে চইরা যামু, মানে লোকাল বাসেতে চড়ে যাবে, ঠিক আছে, সে আর কোনো ক্যাব বা উবের এসব ভাড়া করবে না, লোকাল বাসে চড়ে যাবে আর খরচ হবে কম, মানে কম খরচের জন্য সে তাকে লোকাল বাসেতে চড়িয়ে নিয়ে যাবে। তো এখানে বোঝা যাচ্ছে ভাই কবি খুবই গরিব আর একটা কঞ্জুস ছেলে, ঠিক আছে, কবির বেশি টাকা পয়সা নেই, কবি খুবই গরিব না, তো কবি সেই কারণেই টুনিকে লোকাল বাসে চড়িয়ে নিয়ে যাবে। আমরা বুঝতে পারছি, আমরা we can feel you, বুঝতে পারলাম। ডেটিংয়ে যাবে, ঘুরতে যাবে, বাট একটু খরচাটা একটু বাজেটের মধ্যে রাখতে চাইছে এখানে কবি, ঠিক আছে। তো সেই কারণেই ভাই একটু ডিটেলে তার মাকে আগে থেকে সব কিছু জানিয়ে রাখছে। বুঝলাম বুঝলাম, আমরা বুঝতে পারছি। দেন লিখেছে টুনি আইসক্রিম খাইব, টুনি ঝালমুড়ি খাইব, টুনিরে লইয়া আমি নৌকা দৌড়াবো।
তো এখানে মানে সেখানে ঘুরতে নিয়ে গিয়ে আর কি তারা আইসক্রিম খাওয়াবে টুনিকে, আর ঝালমুড়িও খাইবে, মানে এরা দুজনে আর কি ঝালমুড়ি আর আইসক্রিম খাবে। ঝালমুড়ির সাথে আইসক্রিম কম্বিনেশনটা বেশ আছে, মানে ঝালের সাথে মিষ্টি, নাইস। টুনিরে লইয়া আমি নৌকা দৌড়াবো। আচ্ছা, ফ্যান্টাসি কিংডমে কি নৌকা ফৌকা চলে? নৌকা তো ভাই সমুদ্রে দৌড়ে, তাই না? সমুদ্র বা সমুদ্র বা নদী। তো ফ্যান্টাসি কিংডমটা কি কোনো এরকমই কোনো ব্যাপার নাকি? I don't know, ঠিক আছে, আমার কোনো আইডিয়া নেই। তো বাকি মানে <clears throat> সেটাই বলছি ভাই, টুনিকে নিয়ে সে আইসক্রিম আর ঝালমুড়ি খাবে, দেন নৌকা দৌড়াবে। বুঝতে পারলাম, মানে তোমরা প্রথমে খাবে তারপরে এনজয় করবে, বুঝতে পারলাম, তোমরা বুঝতে পারছো না, we can understand. দেন তো সেই একই লাইন, Tunir Maa কথা শোনে না, টুনিকে ডেটিং মেরে আমায় চেনে না, এগুলো আছে। দেন আছে টুনিরে লইয়া যাব আমি ঢাকা মিরপুর। আমি বললাম না এটা বাংলাদেশের গান। খাইতে দিমু দেশি চিড়া লগে দিমু গুড়। আচ্ছা, টুনিরে লইয়া সে ঢাকা আর মিরপুরে যাবে, মানে ওখানে মানে বাংলাদেশের কিছু ফেমাস জায়গার মধ্যে এগুলো আছে, ঠিক আছে, ঢাকা আর মিরপুর। সেখানে নিয়ে গিয়ে তাকে চিড়ে মানে দেশি চিড়ে আর গুড় দিয়ে গুড় খেতে দেবে আর কি, তাকে চিড়ে দিয়ে গুড় খাবে। ভাই টুনি, হ্যাঁ টুনি আজকালকার মেয়ে, ঠিক আছে, সে কিন্তু ওই চিড়ে গুড় এসবেতে পড়বে না ভাই, তাকে পিৎজা খাওয়াতে হবে, বার্গার খাওয়াতে হবে, কেএফসি চিকেন খাওয়াতে হবে, এসব খাওয়াতে হবে, ঠিক আছে ভাই। ওই সব দেশি চিড়া গুড় এসব থোড়ি ভাই, থোড়ি খাবে ভাই তোমার টুনি, খাবে না। এসব করলে পড়বে না ভাই টুনি। দেন কবি লিখেছেন টুনি আফ্রিকা যাইব, টুনি মডেলিং করব। আচ্ছা, দেন কবি লিখেছে টুনি আফ্রিকা গিয়ে মডেলিং করবে, ঠিক আছে। হ্যাঁ, টুনি কি তার মানে কি দেখতে খুব ভালো? ফরেনার দেখা তারে টাকা বিলাইব। বাবা, মানে টুনি আফ্রিকা যাইব, টুনি মডেলিং করবো, ফরেনার দেখা তারে টাকা বিলাইব। মানে টুনি আফ্রিকা গিয়ে মডেলিং করবে আর তাকে দেখে ফরেনাররা টাকা মানে টাকা ছুড়বে, মানে টুনিকে এত ভালো দেখতে বা এত সুন্দর সে কর্তব্য দেখাবে বা এত ভালো মডেল হয়ে যাবে, তাকে দেখে নাকি ফরেনাররা ভাই টাকা ছুড়বে, নেক্সট লেভেল। বুঝতে পারছি তোমার ধান্দা অন্যই আছে ভাই, তুমি টুনিকে দিয়ে বিজনেস করাতে চাইছো, তাই তো? টুনির খ্যাতিতে তুমি খেতে চাইছো, তাই তো কবি? বুঝতে পারছি, আমরা আস্তে আস্তে যাচ্ছি সেদিকে, কারণ তুমি এমনিতে তো দেখছি তুমি কঞ্জুস আর গরিব, তারপর টুনিকে তুমি, আচ্ছা আমরা বুঝতে পারছি টুনির টাকায় খাবে, তাই তো?
বুঝতে পারছি। দেন তো আবার সেই একই লাইন, ওটা ছেড়ে দাও। দেন টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, টুনির মতো একটি মেয়ে আমার দরকার। আচ্ছা, আর টুনির হাসিটাও নাকি খুব মিষ্টি। এখানে তো আমরা বর্ণনা পেয়ে যাচ্ছি যে ভাই টুনিকে খুব দেখতে ভালো, ঠিক আছে। তো টুনির মুখের মিষ্টি হাসি খুব চমৎকার লাগে দেখতে, আর টুনির মতো একটি মেয়ে আমারও দরকার। তো কবির এক মেয়ে যায় যে টুনির মতো হবে, ঠিক আছে। টুনি পাশে থাকবো, টুনি ভালোবাসবো, সুখে দুঃখে একই সাথে দিন কাটাবো, বুঝতে পারলাম। টুনি পাশেও থাকবে, তোমায় ভালোবাসবে, আবার সুখে দুঃখে একই সাথে দিন কাটাবে, বুঝতে পারছি। মানে তোমার এখানে চাহিদার কোনো কমি নেই, ঠিক আছে। তোমার ভাই চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। টুনিকে দিয়ে তুমি মডেলিং করাবে, টুনিকে দিয়ে তুমি টাকা কামাবে, টুনি আর কি সব কিছু করবে, তাই তো? বুঝতে পারছি আমরা। টুনি তোমাকে কল করবে, তুমি মিস কল দেবে খালি টুনিকে। ভালো ভালো, মানে তুমি তোমার মতো ভিখারি কবি আমি আর দেখিনি ভাই। আগে টাকা কামাও ভাই, টুনির মতো মেয়েকে পটাতে গেলে আগে টাকা কামাতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু টুনি তোমার লগে পড়বে না ভাই। তুমি এদিকে টুনিকে নিয়ে গিয়ে গুড় চিড়ে এইসব খাচ্ছ ভাই, টুনি KFC chicken খায়, পিৎজা খায়, বার্গার খায়, ও তো খায় না। আজও ভিখারি কবি কোথাকার। তারপরে ওইটা একই কথা, ও Tunir Maa, তুমি টুনিরে বোঝাও না, দিনের রাতে মিস কল মারে, ফোন করে না, টুনি স্কুলে যাবে, সে সেমি লাইন আছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা বুঝলাম, ইন্টারেস্টিং তো আছে, ঠিক আছে, লিরিক্সগুলো তো ইন্টারেস্টিং আছে। আর এই গানটা ভাই, এই গানের সারমর্ম যে বুঝেছে সে এই গানটার প্রতি ফিদা হয়ে গেছে, ঠিক আছে। আলাদাই আমার তো বেশ লাগলো এই গানের লিরিক্স, বা যে লিখেছে, যে কবি এই গানটাকে লিখেছে, বা টুনির মাকে যে যেভাবে অ্যাপ্রোচ করেছে, বেশ ভালো, ব্যাপারটা বেশ ভালো লেগেছে আমার। আর ব্রেকডাউনটা কেমন লাগলো? I hope যে তোমাদের এই ব্রেকডাউনটা ভালো লেগেছে, বা তোমরা এই গানের থ্রুতে জানতে পারলে যে ভাই কবি কতটা লোভী, কবি কতটা গরিব, কবি কতটা কঞ্জুস, কবি কতটা স্বার্থপর। সে ভাই টুনির পয়সায় খেতে যায়, সে টুনিকে দিয়ে সর্বত্র সব কাজ করাতে যায়, সে বসে বসে জাস্ট টুনির জাস্ট তারিফ করবে আর খাবে, ঠিক আছে। টুনিকে সে ঠিক আছে, বুঝতে পারছি, মানে টুনিকে সে সুগার মমি বানাতে চাইছে, সুগার মমি। আর টুনিকে আমরা এই গানের বর্ণনা দেখে আমরা বুঝতে পারলাম যে ভাই টুনিকে হয়তো খুবই ভালো দেখতে, খুবই সুন্দর দেখতে, একটা মডেলের মতো দেখতে। আর টুনি কিছু করবে লাইফে, ঠিক আছে, টুনি কিছু লাইফে করতে চলেছে।
তো এই গানটা কিন্তু ভাই একটা কালজয়ী গান, ঠিক আছে? এই গানটাকে নিয়ে ভাই আলাদা লেভেলের ক্রেজ তৈরি হয়েছিল সেই সময়। ইভেন আজ ওই গানটা চললে লোকে শোনে, বন্ধ করে দেয় না, শোনে, অবশ্যই শোনে। আর এই গানটাকে নিয়ে ভাই আলাদা লেভেলের রোস্ট, মিমস অনেক কিছুই তৈরি হয়েছে। তো এই গানের ভাই একটা আলাদাই আলাদাই ফ্যান বেস আছে, একটা আলাদা লেভেলেরই গান। তো এরকম গান কিন্তু অনেকই হয়েছে বাংলাদেশ থেকে, বা আজকাল তো ভাই ভোজপুরি গানগুলো ভাই নেক্সট লেভেল ফাটাচ্ছে, ঠিক আছে? একটা টাইম ছিল যখন কেউ ভোজপুরি গান শুনলে নাক সেটকাতো, বাট ভাই আজ সেসব গান চালিয়ে নেক্সট লেভেল ডান্স হচ্ছে। তো ইয়া, গান তো ভাই ক্যাচি বানালেই ঠিকই শুনবে, ঠিক আছে লোক। আর এই টুনি টুনি গানটার মধ্যে যে ভাই কী ক্রেজিনেস ছিল, দেখার মতো, শোনার মতো ভাই। সবার মোবাইলে তো সেই টাইমে তো সবার মোবাইলে তো ভাই টুনি গানটা বাজতো, আমার যতটা মনে পড়ছে। সবাই ওই চিপ নিয়ে গিয়ে, মেমোরি কার্ড নিয়ে গিয়ে ভাই এই গানটাকে ভাই ভরিয়ে নিয়ে চলে আসতো সাইবার ক্যাফে থেকে। তো ইয়া, that's it. তো এই চুলচেরা বিশ্লেষণটা তোমাদের কেমন লাগলো, বা তোমরা আর কোন গানের এরকমই চুলচেরা বিশ্লেষণ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর গাইস টুনিকে নিয়ে একটা লাইন অবশ্যই কমেন্ট করে যাবে, ঠিক আছে? তো ইয়া, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.